হ্যাঁ, আমি নির্দিষ্টভাবে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিতেও যেহেতু নবান্ন থেকে মিথ্যের আশ্রয়ে নানা রকম চেষ্টা করছে, এদেরকেও কোনো না কোনো একটা কালকে এমন কিছু প্রস্তাব দেবে যাতে সকলে সেই প্রস্তাবটা মেনে নিয়ে আপাতত নিজেদের যে অসহায় অবস্থাটা এটাকে কাটাতে পারে আর কি। কেন আমরা সবাই জানি কাউকে যদি আমরা অসহায় করে দিই, তারপরে খড়কুটা যাই দেবো সে তাকে ধরে বাঁচতে চাইবে। এই যে নীতিটা আর কি, সেই নীতিটাকে উনি মনে হয় কালকে ব্যবহার করবেন এবং সেই ব্যবহারের মধ্য দিয়ে একটা এমন একটা পরিস্থিতি তৈরি করবেন যে এই তো আমি সমাধান করে দিলাম।
কিন্তু একটা কিন্তু হুমকির সুরও শোনা গেল, বললো যে যদি কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করেন ওই ভেতরে, মিটিং এর ভেতরে, তাহলে কিন্তু আইডেন্টিফাই হয়ে যাবে।
হুম,
এই কথাটার মানে কি?
খুব স্বাভাবিক যে ওরা জানে তো যে সুপ্রিম কোর্টের রায়টা বেরোবার পরে যোগ্য যোগ্য অযোগ্যদের মধ্যে কেউ কেউ তো বলছে যে আমরা আর মুখ্যমন্ত্রী ওখানে যাব না, বা গেলে আমরা নানা রকম প্রশ্ন করব। সেইটা থেকে নিজেকে মানে ওনাদের পরিকল্পনা কি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কিছু বাণী ছড়াবে এবং সবাই সেটা হাসি মুখে মেনে নিয়ে বেরিয়ে আসবে, সেই প্লটটাই ওরা সাজাতে চাইছে এবং সেটা তারা করতে চাইছে। তার জন্য যা যা প্রস্তুতি সেটা নিচ্ছে আর কি।
আরজিকরের ঘটনা যেরকম জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসেছিলেন, এই ক্ষেত্রেও কি তাই হবে?
সেটা এক ধরনের ঘটনা ছিল, তার এক ধরনের প্রেক্ষাপট ছিল, তার আন্দোলনের প্রেক্ষাপটের পরে একটা অবস্থানে এসেছিল, এরকম সেরকম কিছু একটা অবস্থান উনি নেবেন। একবার তো ট্রু কপি হবে না, কিন্তু লক্ষ্যটা তাই থাকবে যে তুমি আমার উপর ভরসা করো, তোমাদের চাকরি গেছে কিন্তু রোজগার যাতে একটা হয় আমি তার ব্যবস্থা করব, আমি এই চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিচ্ছি, পনেরো দিনের মধ্যে তোমাদের একটা কিছু ব্যবস্থা করে দেওয়া হবে।
তাতে কি পজিটিভ রেজাল্ট পাওয়া যায় যাবে?
সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে, সামাজিক দৃষ্টিভঙ্গিতে সেটা নেগেটিভ, অবশ্যই নেগেটিভ, কিন্তু যে অন্যায় করে করে মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে তাকে বাঁচাবার জন্য সেই চেষ্টাটাই তো করবে, বিকল্প তার কাছে কোনো চেষ্টা নেই।
শেষ শেষ প্রশ্ন করবো, সর্বত্রই কোনো পদে না থেকে উনি কোনো মন্ত্রী নন এবং এখন আপাতত মুখপাত্রও নন, এইরকম অবস্থা দেখে বারবার ব্যাটন হাতে তুলে নেন কুণাল ঘোষ, ঠিক বিষয়টা কিভাবে দেখেন?
এটা তো বরাবরই হয়ে আসছে, দলটার মধ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এবং সেই ল্যাম্প পোস্টের মানে কে কত কাছে যেতে পারে তার একটা প্রতিযোগিতা থাকে, এবং ন্যাচারালি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কিছুতে হ্যাঁ বলতে পারবে, তাকে একবারে মাথায় তুলে নাচবে বা তাকে বাঁচাবার জন্য মিথ্যের আশ্রয় নিতে হলে নিতে পারে, তাকেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেকে নেয় সবসময়।
গুরুত্বপূর্ণ পেশ করলেন কুণাল ঘোষ, বলছেন যে জট একমাত্র মুখ্যমন্ত্রী খুলতে পারবে, কেউ না, বাম শিবির তো নয়, বিজেপিও খুলতে পারবে না, জট জট খুললে একমাত্র মমতা ব্যানার্জি।
দেখুন, এই ব্যাপারটা জট যিনি পাকিয়েছেন, জট খোলার ক্ষমতা তার থাকবে, এটাই খুব স্বাভাবিক। এ নিয়ে অস্বাভাবিক কিছু বলেননি, উনি ঠিকই বলেছেন। পশ্চিমবাংলায় যেটা চলছে সেটা এক কথা একটা দুর্নীতি রাজ চলছে। দুর্নীতি ইটসেলফে একটা @politics এবং একটা ইকোনমিক্স, যাতে সমস্ত ডেভেলপমেন্টগুলো স্তব্ধ হয়ে যায়। আর এই দুর্নীতিকে বাঁচানোর জন্য বারবার তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে। এখানে প্রধান উদ্দেশ্য যদি দেখেন, অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে যাদের থেকে টাকা নেওয়া হয়েছিল চাকরি দেবে বলে পনেরো লাখ, আঠেরো লাখ, বিশ লাখ, এই টাকা ফেরত দিতে যাতে না হয় তার জন্যই কিন্তু এই জট। এই টাকা যাতে ফেরত দিতে না হয় তার জন্য ওএমআর সিট পুড়িয়ে দেওয়া, এই টাকা যাতে ফেরত দিতে না হয় তাহলে ওএমআর সিটের ব্যাকআপকে নষ্ট করে দেওয়া। এবং এই ওএমআর সিটের ব্যাকআপ নষ্ট করার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যদি যোগ্য প্রার্থীরা চাকরি পায় আর দুর্নীতিগ্রস্তরা না পায়, খুব স্বাভাবিকভাবেই তাদের টাকা ফেরত দিতে হবে। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করেছি আরজি করের ক্ষেত্রে তথ্য প্রমাণ লোপাট করা হলো কেন না দুর্নীতিকে রক্ষা করবার জন্য। এখানেও তথ্য প্রমাণ লোপাট হয়েছে দুর্নীতিকে রক্ষা করবার জন্য। ফলে এখানে বাড়তি কিছু প্রত্যাশা আমি করছি না। এখন আপনি যে
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করে আটকে দিচ্ছে, একদম পরিষ্কার বলছে মামলাকারী এক একজন আছে ওয়েস্ট বেঙ্গলে, তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তাকে নোবেল দিতেই হবে। এই নোবেলের জন্য তিনি অ্যাপ্লাই করবে, কারণ কারণ সমস্তটা মামলার জন্য আটকে গেছে।
মামলাকারী তো যে কেউ যে কোনো বিষয় মামলা করতেই পারে, কিন্তু একথা কি কেউ বলছে যে দুর্নীতি হয়নি? বা বিচারপতি কি তাই বলছেন যে দুর্নীতি হয়নি? যদি বিচার জাজমেন্ট যদি দুর্নীতি হয়নি বলে থাকে, তাহলে সেটা যে মামলা করেছে তার বিরুদ্ধে দুটো কথা বলা যেতেই পারে। সে বিকাশ ভট্টাচার্য কেন, যে কেউ হলে আমি তার বিরুদ্ধে বলতাম, কিন্তু বিচারপতি এবং জাজমেন্ট তদন্ত সব বলছে দুর্নীতি হয়েছে। তারা নিজেরাই মানে সরকার নিজেরা জানাচ্ছে যে আমরা ওএমআর সিট পুড়িয়ে দিয়েছি, ওএমআর সিট নষ্ট করেছি। তারা তো কোর্টকে দিতে পারেনি, এটা তো আর কোনো উকিল বলছে না, সরকার নিজে বলছে।
কিন্তু এখানে তো প্রশ্ন যাচ্ছে যে জট খোলার বিষয়টা, যে জট এসএসসি কে এক বছর ধরে খুলতে দেওয়া হলো, সেই জট যদি আগে খুলতো এরকম ঘটনা ঘটতো কি?
না, আসলে জট পাকানো আর জট খোলার, এই জট পাকানো আর জট খোলার মধ্যে যে রাজনীতিটা ঘুরপাক খাচ্ছে, এর পেছনে মূল রাজনীতিটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে শিক্ষা এবং স্বাস্থ্য মানুষের যে অধিকার, এই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করবার জন্য সমস্তটাই প্রাইভেটাইজেশনের হাতে তুলে দেওয়ার জন্যই এই বৃহৎ পরিকল্পনাটা চলছে। একেবারেই হচ্ছে সরকার পোষিত শিক্ষা ব্যবস্থাটাকে পঙ্গু করে দেওয়া, সরকার পোষিত স্বাস্থ্য ব্যবস্থাটাকে পঙ্গু করে দেওয়া এবং সমস্ত ব্যবসায়ের হাতে এটা তুলে দেওয়া। ভারতবর্ষের নাগরিকের যে অধিকার, শিক্ষা এবং স্বাস্থ্যের মতো অধিকার, এই অধিকার থেকে মানুষকে বঞ্চনা করবার জন্য এই বড় পরিকল্পনাটা চলছে। আপাত আমরা যেটা দেখছি, যা নিয়ে এত কিছু চর্চা হচ্ছে, সেটা শুধুমাত্র একটা বহিরাঙ্গন, সেটা একেবারেই একটা বহিরাঙ্গনের বিষয়, একটা কসমেটিক ডিবেট হচ্ছে। এই কসমেটিক ডিবেটটা নয়, আসলে রহস্যটা কিন্তু ওইখানেই, যে মানুষের অধিকার যে ছিল শিক্ষা এবং স্বাস্থ্য, গরিব মানুষের, ভারতবর্ষের নাগরিকের, সেখান থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য এটা একটা স্টেট কনস্পিরেসি বলতে পারেন, বা স্টেট এখন তাদেরই রিপ্রেজেন্ট করছে, নাগরিকের রিপ্রেজেন্ট করছে না। স্টেট পাওয়ারে যারা আছে স্টেটে, আমাদের রাজ্যে এবং সেন্ট্রালে, তারা ভারতবর্ষের নাগরিকের প্রতিনিধিত্ব করছে না। তা যদি প্রতিনিধিত্ব করতো তাহলে বারবার নাগরিকদেরকে এইভাবে পরিস্থিতি হবে কেন? কেন একটা মেয়ে খুন হবে? কেন এতগুলো ছেলে ছেলে মেয়ের চাকরি চলে যাবে? কেন ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হবে? এগুলো বারবার কেন ঘটবে?
আপনি বঞ্চনার কথা বলছেন, আমার শেষ ভাগে জানার থাকবে যে বাংলার বঞ্চনার কথা মুখ্যমন্ত্রী বলছেন, কি দোষ করেছে বাংলার ছেলেরা, বাংলার বঞ্চনা, বাংলাকে ছোট করে দেখা হচ্ছে। আপনার বঞ্চনা অধিকারের, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে বাংলার বঞ্চনা।
দেখুন, মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক যে আদর্শ বা বোধ, তিনি সেইখান থেকে কথা বলছেন, তার উত্তর তো আমি দিতে পারবো না। কিন্তু মুখ্যমন্ত্রী কখনোই বলছে না শিক্ষা মানুষের রাষ্ট্রিক অধিকার, স্বাস্থ্য মানুষের রাষ্ট্রিক অধিকার। তাই যদি হতো তাহলে আজকে স্কুলগুলোতে এত পরিমাণ শূন্য পদ, হেডমাস্টার মশাইকে তালা লাগাতে হচ্ছে, চক ডাস্টারের খরচা মিলছে না, অথচ উৎসব মেলায় কোটি কোটি ব্যয় হচ্ছে, কোর্টের মামলাতেও সরকারি টাকা কোটি কোটি ব্যয় হচ্ছে, একটা স্কুলের দারোয়ান দিতে পারছে না, নিয়োগ হচ্ছে না, একটা স্কুলের বাচ্চাদের স্কুল দারোয়ান নেই, বাইরে বেরিয়ে পড়ছে, হেডমাস্টার মশাইকে ঘর খুলতে হচ্ছে, তালা দিতে হচ্ছে। ফলে এটা আজকে সম্ভব হচ্ছে। সব থেকে দুরবস্থা হচ্ছে কি জানেন, যে দুর্নীতির জন্য অভয়ার খুন হলো, যে দুর্নীতির জন্য এত ছেলে মেয়ে চাকরি চলে গেল, এই দুর্নীতির টাকাও জনমত তৈরিতে ব্যবহার হচ্ছে। এক একটা সংবাদ, কোনো সংবাদ দপ্তর বছরে প্রায় দুশো তিয়াত্তর কোটি টাকা করে পাচ্ছে বিজ্ঞাপন সরকারি, এরকম অভিমত পাওয়া যাচ্ছে। ফলত কি হচ্ছে, দুর্নীতির যে টাকা জনগণের অভিমত তৈরির জন্য ব্যবহার হচ্ছে। আমি সবশেষে আপনাদের এই মাধ্যমে একটি কথা বলতে চাই যে তাহলে শেষ কোথায়, এর শেষ কোথায়? একটা জিনিস কান পাতলে আপনি দেখবেন, আপনি সাংবাদিকতা করছেন, রাস্তাঘাটে কিন্তু খুব একটা দিশা নেই যে কি হতে পারে, না জানে না।
দিশা নেই কোনো, মানে কি হতে পারে। শেষমেশ দেখবেন মমতার কাছেই ভরসা করছে, যদি সে কোনোভাবে চাকরিটা পাইয়ে দিতে পারে। যারা বঞ্চিত হচ্ছে, যারা নিপীড়িত হচ্ছে, তারা আবার তার কাছেই ভরসা করছে।
নাকি উপায় নেই একরকম, কিন্তু ভেতরে গন্ডগোল করলে আইডেন্টিফাই করে করে ফেলবেন বলে দিয়েছে কুণাল ঘোষ। আজকে একদম পরিষ্কার স্টেটমেন্ট, কোনো গন্ডগোল করার চেষ্টা করবেন না, করলে আইডেন্টিফাই হয়ে যাবে।
না, এখন দেখুন ব্যাপারটা হচ্ছে গন্ডগোল করবার মতন পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ কিন্তু পশ্চিমবাংলায় নেই, এটা আমি মনে করছি। আপনি যদি পশ্চিমবাংলা বলে নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যুগ যুগের ইতিহাস দেখেন, তাহলে ইতিহাস হচ্ছে যে আধিপত্যকামী শ্রেণী রাষ্ট্র চালায় তার সংস্কৃতিটাই প্রিভেল করে, তার আধিপত্যকামী চিন্তাধারাটাই সমাজে থাকে। অর্থাৎ এই যে দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা, সমাজের অভ্যন্তরেও কিন্তু একটা সুবিধাবাদ, দুর্নীতি এটা একটা তৈরি করেছে ভীষণভাবে। নৈতিকতা, ভ্যালুজ, এথিক্স বলে আপনি না সাংবাদিকতার এথিক্সে পাবেন, না জুডিশিয়ারিতে পাবেন, না আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ পদে পাবেন, কোথাও থাকছে না। কেন থাকছে না? তা মানুষ ভরসা করবে কার উপর? সাধারণভাবে প্রত্যেকটা যুগের প্রত্যেকটা সমাজের শাসকের চিন্তাধারাই হচ্ছে সেই সমাজের আধিপত্যকামী চিন্তাধারা, এটা থেকে এসছে। সে এই আমাদের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার আগেও ছিল তাই, আজও তাই। তাহলে বদল হয় কেন? বদল হয় তখন শাসকের যে চাপিয়ে দেওয়া চিন্তাধারা, যে সংস্কৃতি, এই সংস্কৃতির বিরুদ্ধে মানুষের সংখ্যা যদি বেড়ে যায়, তখন আর এটাকে মেরামত করা যায় না, তখন তার একটা কোনো পরিবর্তন হয়। যতক্ষণ না পর্যন্ত সেটা হয় ততক্ষণ পর্যন্ত সেটাই চলতে থাকে। আপনাকে লাস্ট স্মরণ করিয়ে দেবো, আমাদের দেশে ব্রিটিশরা যখন শাসন করেছিল, দখল করে রেখে শাসন করেছিল, তখন ভারতবর্ষের একটা বিরাট অংশের জনগণ মনে করত ব্রিটিশের মতন এত বড় শক্তিকে সরানো আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু কোনো একদিন সেটা সম্ভব হয়েছিল, এবং যখন অনেক লোক মনে করছে না, তখন কিছু কিছু লোক মনে করছিল যে হ্যাঁ এটা অন্যায়, তাই আমাকে প্রতিবাদ করতে হবে। একটা সময় সেটা সম্ভব হয়েছিল। ফলে যখন সমাজের বেশিরভাগ অংশের মানুষ এই দুর্নীতি, এই ব্যভিচারকে সহ্য করবে না, তখনই এটার পরিবর্তন সম্ভব। এটা কোনো একটা দুটো দলের ব্যাপার নয়, দলগুলোকে নেতৃত্ব দিতে পারে, সেক্ষেত্রেও কিছু ব্যর্থতা আছে।